আজ খুব সকালে এতটাই রোদ্দুর উঠেছে যে সূর্যের দিকে যেন কোনোভাবে তাকানোই যাচ্ছে না। এবং এই রোদ্দুরের মধ্যে পুরো জমি থেকে রজনীগন্ধা ফুল তোলা হয়। খুবই ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে, এরপরে রজনীগন্ধা ফুল বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই দেখুন, এই সমস্ত জমিতে জল হয়ে গেছিল, ফলে চাষিদের অনেক ক্ষতি হয়েছে। কিন্তু এখন জল কমে যাচ্ছে, কিন্তু যা ক্ষতি হওয়ার তো হয়েই গেছে। এরপর আবার মাঠে চলে আসলাম আমাদের চাল কুমড়ার জমিতে। আগে এই কলা বাগানটা থেকে কয়েক পিস কলা পাতা কেটে নিই।
তো বন্ধুরা, এই যে দেখুন একদম তাজা ফ্রেশ চাল কুমড়ো কাটছি।
এই দেখুন, আজ প্রায় 30 কিলো মতন চাল কুমড়ো কাটা হয়েছে এবং ব্যাগের মধ্যে কলা পাতা দিয়ে চাল কুমড়োগুলো ভালো করে সাজিয়ে নিয়ে বাড়িতে চলে আসি। আর সকাল থেকে খুবই রোদ্দুর হচ্ছে এবং এরপরে ভেন্ডি ভাঙতে চলে আসি।
রোদ্দুর হলেও আজ একটু হাওয়া আছে তো সেই জন্য গরমটা কম লাগছে। যাই হোক, গরম লাগছে, অতটা লাগছে না। তো যাই হোক, পুরো জমি থেকে আগে ভেন্ডি তোলা হোক।
ভেন্ডি আস্তে আস্তে বেশ কমে যাচ্ছে, আজও কিন্তু আগের দিনকার থেকে অনেকটা কম হয়েছে। তো আকাশে দেখুন রোদ্দুর উঠেছিল সকালে, আবার এখন দেখুন আকাশে মেঘলা মেঘলা হয়ে ছায়া হয়ে গেছে, আবার এদিকে ভীষণ হাওয়া হচ্ছে। তো যাই হোক, আরেকটা জমি থেকে ভেন্ডি তুলতে হবে, তো চলুন ওই জমিতে যাওয়া যাক।
এই জমিতে ভেন্ডি তুললাম, দেখুন কেমন পরিমাণে হাওয়া হচ্ছে। আবার এদিকে মেঘলা আকাশের জন্য রোদ্দুর উঠছে মাঝে মাঝে, আবার মেঘলা আকাশের জন্য মাঝে মাঝে ছায়া হচ্ছে। তোমায় তো এমন হাওয়া হচ্ছে, মানে ভেন্ডি গাছের মাথা ভারী হয়ে গেছে, তো ভেন্ডি গাছ বেশি বড় বড় হয়ে গেছে, ভেন্ডি গাছ একদম শুয়ে পড়ছে, সেজন্য ভেন্ডি তুলতে একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, ভেন্ডি তোলা হোক পুরো জমি থেকে।
দুই জমি থেকে আজ মোট এতগুলো মতন ভেন্ডি হয়েছে এবং ভেন্ডির ব্যাগ বাড়িতে নিয়ে চলে আসা হয়। এবং চাল কুমড়ো ভেন্ডির ব্যাগ সাইকেলে বেঁধে নিয়ে ঠাকুরতলা আড়তে বিক্রি করতে আসা হয়। এত পরিশ্রম করে চাষ করা সবজি তুলে আজ বিক্রি করে হয়েছে 1725 টাকা এবং এরপরে টাকা পয়সা নিয়ে বাড়িতে চলে আসা হয়।